আল্লাহ মালাকুল মাউত কে বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবেন সব শেষ মাইয়াক্কা কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রূহ কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রূহ কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াক্কা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিস শয়তান কে বাকি ইবলিসরাও শেষ করো ইবলিসও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউতি মাইয়াক্কা আর কে বেঁচে আছে বলো মালা তুলমত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী সব মানুষের রু কবজ করলাম সব জিনদের রু কবজ করলাম ইবলিসের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরিসটা আছে যারা যাও ফেরেশতাদের কবজ করো হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস মালাকুল ধরে ধরে সব শেষ শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল الله এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহফ ইনসালিক ইলা জিবরিল ওয়াকবাদ রুহা জিবরাইলের রূহ কবজ করো ইযহফ ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের কবজ করো ইলা

এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা এ কত বলবেন মালাকুল মাউত কেতন এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ আরাফের মধ্যেখানে যে যে ওখানে মালাকুল থাকবে মালাকুল মহ বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাই আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন নটকাল মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপুতে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল বেড়া অত্যাচারী সৈরা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হংকার দিয়ে বলবেন লিমানিল মুলকুল ইয়াম হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকু আল ইয়াম মালিক আল্লাহ ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো बादशाहের নাই কোন স্বয়ং শাসকের নাই কোন সুলতানের নাই কারণ এইদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কাকে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোনো কমতি আছে

মাশাআল্লা নববধূ আরুস মানি নতুন বৌ আরুশ নতুন বৌ নববধূ আল্লাহ হাবিব বললেন লিকুল্লি নিশেই ইনা আরুজ সবার একটা করে নববধূ হয় আর কোরানের নববধুর নাম সুরায় আর রহমা ইন্না লিখুল্লিশেই ইনা আরুজ আরুজন কোরআন সুমরা তো আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নবগধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধূ আছে এই কোরানের নববধূর নাম সুরায় আর রহমা কোরআনের নববধূ কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর রহমানকে কোরআনের নববধূ বললেন এর কারণ নববধূ যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস করে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধু সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন الرحمن